কেডা ইচ্ছে রে কত স্টেজে? কেডা? আচ্ছা, আমরা একটু ডেকে নেই আমাদের সকলের প্রিয় বনি আমিন ভাই।
আসসালামু আলাইকুম। শুরুতেই ক্ষমা প্রার্থী যে আমি মানে সামনে থেকে স্টেজ আসছি। এই টেডি আবার স্টেজে থাকলে বাসায় গেলে বউ আগে থেকে বেটা টেডির মধ্যে কি টেডি না বেডি? শোরুমে গিয়ে ছবি তুলে যখন আপলোড করছি, বউ খালি একটা কথাই জিজ্ঞাসা, টেডি না বেডি? যাই হোক, প্রোগ্রামের শেষ পর্যন্ত যারা থাকবেন তাদের জন্য একটা অফার থাকতেছে। আমি আমার গায়ের শার্টটা বিক্রি করবো। হ্যাঁ, যারা যত দাম বলতে পারেন, পাইকারি ব্যাপার পরে হবে। যাই হোক, ঝালকাঠি ক্রিয়েটর কার্নিভালে সবাইকে স্বাগত। এবং আমি যাদের কথা খুব কম বলা হয়েছে তাদের কথা দিয়ে শুরু করতে চাই। সেটা হচ্ছে, আমি এই প্রোগ্রামের নামের পাশাপাশি মনে করতে চাই জাহিদ ইলেকট্রনিক্স, মিরাজ টেলিকম, রাজু টেলিকম সহ যতগুলো স্পন্সর এই প্রোগ্রামে আছেন প্রত্যেককে আমার পক্ষ থেকে এবং এই অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। কারণ আমি দেখেছি এই যে মিরাজ টেলিকম, যদিও এর পাশে যে স্পন্সরগুলো আমি ওইভাবে চিনি না, এই মিরাজ টেলিকম বলেন, এই রাজু টেলিকম বলেন, আমি যতবার দেখেছি বরিশালের কন্টেন্ট ক্রিয়েটর প্রোগ্রামেও কন্টেন্ট ক্রিয়েটরদের যে কোনো ডাকে তারা স্পন্সর করে আমাদের পাশাপাশি। হ্যালো হ্যালো, তাদের কথাগুলো আসলে কম বলা হয়। ভাই একটু ইকো কমাই দেন, এটা ইকো দিচ্ছে প্রচুর, কথা বলতে পারতেছি না। হ্যালো হ্যালো, ঠিক আছে ভাই, ঠিক আছে। তো স্পন্সরদের ধন্যবাদ জানাই এবং আরো ধন্যবাদ জানাই মাননীয় এসপি মহোদয়কে। আর তিনি হয়তো এখনো যান নাই, তিনি আছেন। এবং আমি আসলে সৌভাগ্যবান যে উনি এই কন্টেন্ট ক্রিয়েটর প্রোগ্রামে এসেছেন। এবং আসলে আমরা বরিশাল প্রোগ্রামেও একজন এসপি মহোদয়কে উপস্থিত করতে পারি নাই। এই যে মানুষগুলো এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছে, শুধুমাত্র এই তিনজন না, সবাইকে তো স্টেজে ডাকা সম্ভব না। এদের সাথে পাশাপাশি যারা এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করার জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বুদ্ধি পরামর্শ বা শারীরিক পরিশ্রমের মাধ্যমে এইটাই আপনারা আপনাদের সময় ব্যয় করেছেন, পরিশ্রম ব্যয় করেছেন, প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, ঝালকাঠি ক্রিয়েটরদের মধ্যে একটা বিশেষত্ব আছে, যেটা আমি এখানে না আসলে জানতাম না। এদের মধ্যে একটা ভালো কমিউনিটি আছে এবং কেমন যেন একটা উৎসবমুখর পরিবেশ। আমি দেখলাম কয়েকজন একটু ভিন্ন ভিন্ন পোশাকে আসছে, গামছা বেঁধে কেউ, মানে একটা ঈদ ঈদ বইয়ে যাইতেছে। এই ব্যাপারটা ঝালকাঠিতেই সম্ভব এবং আপনাদের মধ্যে যেই বন্ধন, এই বন্ধনটা যেন সারা জীবন থাকে। এবং এসপি মহোদয় স্যারকে আমি আবারও সালাম জানাই। এবার আসি কন্টেন্টে। কন্টেন্ট যারা বানান, এক সময় টাকা গেছে অনেক, এই ফেসবুক ইউটিউবে ব্যাপক টাকা গেছে। নিরাশার কথা বাইডি নেবাই নেবাই না, শুধু সারা বাংলাদেশের সবাই এখন নিরাশার কথা বলবে। ওই নিরাশার মধ্যে আমি একটু সাহস দিতে চাই আপনাদেরকে যে যদি আব্দুল্লাহ থেকে মোতালেব, আচ্ছা শুধুমাত্র ডলার, আমাদের ফেসবুকে ভিডিও বানানোর পারপাস কি শুধু ডলার?
ডলার ডলার মেইন সাবজেক্ট, কিন্তু শুধুমাত্র তো ডলার না পারপাস। যদি শুধুমাত্র ডলার টার্গেট হইতো তাইলে মানে কিছু লোক তো অন্তত পক্ষে আমাদের আন্ডারে আছে, আন্ডারে বলতে আমাদের সাথে ঘোরে। সারাদিন তেল মারাইতাম, খালি কই ঘুরবি আর ভিডিও বানাবি যে অনুপ্রেরণার আরেক নাম বিনোদন ভাই। আবার মনে করেন কন্ট্রোভার্সি তৈরি করা একজন প্রফেশনাল ক্রিয়েটরের পক্ষে কোনো বিষয়ই না। ন্যাবাই, আমি, ভাইটি যার কথা বলেন, যে কোনো মুহূর্তে চাইলে কন্ট্রোভার্সি তুলতে পারি এবং এমনও ঘটনা ঘটাইতে পারি শুধুমাত্র মুখ দিয়ে এখানে এক লাইন কথা বললে এই ভিডিও আপলোডের পর থেকে সারা বাংলাদেশে আমাকে নিয়ে ট্রোল শুরু হয়ে যাবে। আমি পারি তো। আপনি দেখেন বাংলাদেশে হাতে গোনা বেশ অনেক কন্টেন্ট ক্রিয়েটর যারা ট্রোলের শিকার হয়ে 2 মিলিয়ন 3 মিলিয়ন ফলোয়ার অর্জন করছে। দরকার নাই তো ভাই। নেবাই 4-5 লাখে ঠিক আছে, খুশি আছে। আমি আমার 1 মিলিয়ন নিয়ে খুশি আছি। এত ট্রোল দিয়ে কি হইবে? আমার ডলারটা মেইন টার্গেট না। যাই হোক, তারপরও যারা ছোট আছেন, মানে ছোট বলতে যাদের পেজ ছোট, প্রত্যেকের পেজ জিরো থেকে শুরু হয়, এরপর একজন হিরো হয়। এখন ডলার হয়তো বা কম দেয়, কিন্তু আপনার যদি মূল টার্গেট ডলার থাকে, আমি বলবো আপনাকে এই সময়টায় প্রচুর কষ্ট করতে হবে। এই সময়টায় ডলার কামাইতে প্রচুর কষ্ট করতে হবে। কিন্তু যদি আপনি চান যে না, একটা ছোট্ট অ্যামাউন্ট হলেও আমার ছোট্ট অ্যামাউন্ট আমার অ্যাকাউন্টে ঢুকবে মাস শেষে, পাশাপাশি ঢুকবে, কিন্তু মেন টার্গেট যদি রাখেন যে না আমি নাম কামাইতে চাই, আমার ভিতরে আমি ছোটবেলা থেকে অনুধাবন করেছি আমার ভিতরে একটা প্রতিভা আছে, প্রতিভা না হোক আপনি যা পারেন। আমি বিশেষ করে হ্যালো বরিশালের কথা তুলতে চাই। হ্যালো বরিশাল ছোট্ট একটা প্ল্যাটফর্ম বর্তমানে, কিন্তু তাদের কার্যক্রম সব প্রফেশনাল মানের। এবং আপনি চিন্তা করেন তাদের যেই সেট আপ আছে, তারা চাইলেই যে কোনো জায়গায় ডকুমেন্টারি ভিডিও বানাইতে পারে। তাদের সেট আপ আছে, টিম আছে, কিন্তু তারা একটু ব্যতিক্রম চিন্তা করেছে। এই হ্যালো বরিশাল মনে হয় বরিশালের প্রথম পডকাস্ট চ্যানেল, আমি যদি ভুল না করি, বরিশালের প্রথম পডকাস্ট চ্যানেল। আবার এই যে অগি কথা বলে গেল ব্যতিক্রম, যদিও নিজেরটা নিজে বললে ঢোলের মতো লাগে, কিন্তু আমি যখন বলবো এটা অন্যরকম। অগির কন্টেন্ট ভিন্নভাবে সে উপস্থাপন করে। ধরেন একই টপিকের কন্টেন্ট আমিও বানাইছি, সেও বানাইছে, আমি আমার মতো উপস্থাপন করছি, সে তার মতো, নেবাই নেবাইয়ের মতো, নেবাইয়ের বাচনভঙ্গি কখনোই আমার মতো হবে না, আমিও তার মতো পারবো না। যার যার জায়গা থেকে ওইভাবে শুরু করেন। আপনি চিন্তা করেন, আপনি আমি, যার একটা ফলোয়ার সেও, যার 1 মিলিয়ন ফলোয়ার তার কথাও বললাম। এই টোটাল এই লাইনটা আমি একদম সবার ক্যামেরার সামনে বলে দেই, হয়তোবা ট্রোল হতে পারে, আমাকে নিয়ে সমালোচনা হতে পারে, স্পষ্ট একটা কথা বলে দেই, সারা বাংলাদেশে শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটর না, সারা বাংলাদেশের যত কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা ফেসবুক ইউটিউবে ভিডিও ছাড়ে, ভিডিও তো তামিম ইকবালও ছাড়ে, আমি তাকে কন্টেন্ট ক্রিয়েটর বলবো না, কিন্তু ফেসবুক ইউটিউবে যারাই ভিডিও ছাড়ে ওই ভিউ ব্যবসায়ী। এই কথার জবাব যদি কেউ দিতে পারেন আমার সাথে পার্সোনালি বসেন। আমি সহ ফেসবুক ইউটিউবে যারাই ভিডিও ছাড়বে আমার ব্যবসায়ী এইটা। আমি আমার ফেস, আমার মুখের কথা আপনাদের কাছে বেচতেছি, বিনিময়ে আপনারা আমাকে ভিউজ দিচ্ছেন, ফেসবুক ইনকাম করতেছে, আমাকে ডলার দিতেছে। সিস্টেমটা তো এইভাবে যাচ্ছে, সবাই ভিউ ব্যবসায়ী। আপনি কন্টেন্ট করলে আপনার টার্গেট থাকতে হবে ভিউ, ভিউ, ভিউ। ব্যবসা হয়েছে আমার, এই যে শোরুমের কথা বললো, আমার 2 মাস এই ব্যবসা নিয়ে বুঝছি, ওই ব্যবসার সাথে ভিউ ব্যবসার কম্পেয়ার করছি, তখন বুঝছি আপনার টার্গেট থাকতে হবে যে আমার এখন 10,000 ভিউজ, এটাকে আমি 15,000 করতে চাই। 15,000 করতে গেলে আমি কি করতে পারি, একটু ব্যতিক্রম কি করা যায়। আমার 15,000 হয়েছে, আমি এটাকে 50,000 করতে চাই। এই টার্গেটটা নিয়ে যদি আগাতে পারেন, আমি মনে করি আর নামের পাশাপাশি ডলারও পাবেন। তবে এখন আর ডলার মেইন সাবজেক্ট নাই। এরপরে আসি আরেকটা ব্যাপারে, মানুষের কথায় খুব কম কান দিবেন। এই যে বিনোদন ভাই কথা বললো, নেওয়াই কথা বললো, আমরা যে একদম মহাজ্ঞানী এরকম ব্যাপার না।